Good morning everyone. তো আজকে আপনাদের কাছে 17ই জানুয়ারি 2023 তারিখে রাশিফল আপনাদের কাছে বলবো। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা দেখছেন অসংখ্য তাদের ধন্যবাদ। আজকে চন্দ্রের অবস্থান কি বলি, আজকে কিন্তু চন্দ্র বসে আছে তুলা রাশিতেই বিশাখা নক্ষত্রে, অর্থাৎ বৃহস্পতি নক্ষত্রে বসে আছে। তাহলে আজ 12টি রাশির রাশিফল কি হবে? প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকে অর্থ ব্যয় বাড়ছে, হজমের কোনো সমস্যা আসতে পারে, ধার্মিক কোনো ব্যক্তির সাথে দর্শন হতে পারে, ব্যবসা ক্ষেত্রে লাভ হবে কিন্তু হিউজ অ্যামাউন্টের লাভ হবে না। বৃষ রাশি, বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য আজকে দিনে অর্থ সঞ্চয় বাড়বে এবং অন্য কোনো উৎস থেকে আপনি অর্থ প্রাপ্তি পেতে পারেন। বিশেষত আজকে দিনে হচ্ছে শিক্ষাক্ষেত্রে আপনার বেশ সম্মান এবং মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। যারা রিসার্চ করছেন বা যারা ব্যাংকিং সেক্টরে রয়েছে তাদের জায়গা ইমপ্রুভমেন্ট হবে বৃষ রাশির ক্ষেত্রে। তো থাম্বনেল আমি দিয়ে দেবো যে কি কি বিষয় আপনি পাচ্ছেন এবার হাইলাইট। মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য অর্থ জায়গাটা শুভ। আগামীকাল তো বলেই দিয়েছিলাম যে কর্কট রাশি, সিংহ রাশি। আজকের দিনে কি কি সেগুলো একটু আমি হাইলাইট দিয়ে দেবো। আগের দিনে আমি রাশিফল দিয়ে দিয়েছি, আজকে রাশিফলটা দিয়ে দেবো কি হাইলাইট থাকছে। মিথুন রাশিদের জন্য আজকের দিনে ব্যবসার জায়গাটা শুভ, অর্থপ্রাপ্তি হচ্ছে। স্ত্রীর সাথে যদি মতের অমিল থাকে কিছুটা হলেও মিল হবে। সন্তানদের নিয়ে একটু মানসিক চিন্তা বাড়বে। কর্কট রাশি, কর্কট রাশিতে আজ ব্যবসা ভালো, মনের ইচ্ছা পূর্ণ হতে পারে, আপনার কর্মস্থানে সম্মান পাবেন, অর্থ সঞ্চয় করতে পারবেন। সিংহ রাশি, আজ আপনার পেটের বা হার্টের কোনো একটু ইস্যু আসতে পারে, একটু সাবধানতা অবলম্বন করবে। ধর্মের প্রতি বিশ্বাস বাড়বে, মানসিক চঞ্চলতা বাড়বে, বিনা কারণে মাথা গরম হয়ে যাবে। ব্যবসা ক্ষেত্রে মোটামুটি প্রাপ্তি। কন্যা রাশি, আজকে কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বেশ শুভ। যারা ব্যবসা করছেন তাদের জন্য প্রাপ্তি প্রেমের জায়গা শুভ। যদি কোনো টাকা অর্থ বিনিয়োগ করতে চাইছেন আজকের দিনটি শুভ। তুলা রাশি, প্রতিযোগিতামূলক পরীক্ষার জায়গায় আপনার মনঃসংযোগ বাড়বে, অর্থাৎ ইমপ্রেসড বাড়ছে। কর্মক্ষেত্রে আপনার মানসিক চঞ্চলতা বাড়বে এবং কোনো আপনার শত্রু ক্ষতি করতে পারে। বৃশ্চিক রাশি, প্রেমের দিকটি শুভ, অর্থ বিনিয়োগের জায়গা শুভ, ব্যবসা ক্ষেত্রে লাভ বাড়ছে। শিক্ষার জায়গায় যারা হায়ার স্টাডির জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য শুভ। এবার আসি ধনুরাশি, অর্থ প্রাপ্তি, গৃহে কোনো অসমাপ্ত কাজ সম্পন্ন করতে পারবেন, ফাটকা টাকা প্রাপ্তি। মকর রাশি, আজ আপনি কারো কাছ থেকে কোনো কিছু কাজ সাহায্য পেতে পারেন। প্রেমের জায়গা তেমন একটা ভালো যাবে না, মতের অমিল। কোনো জায়গায় আপনি একটা বক্তৃতা রাখতে পারেন, সেটা বেস্ট অর্নামেন্ট পাবেন। কুম্ভ রাশি, অর্থ বিনিয়োগের জায়গা শুভ, শিক্ষার জায়গা মানসিক চঞ্চলতা থেকে কম হবে বা আপনার পড়ার জায়গায় মন বসবে। ভ্রমণের ক্ষেত্রে শুভ। আপনার গলার কোনো ইস্যু আসতে পারে আজকে দিনে। এবার আসি মীন রাশি, প্রেমের জায়গা শুভ, অর্থ জায়গা শুভ, মানসিক চঞ্চলতা থেকে দূর পাবেন, ব্যবসায় শুভ। অর্থাৎ যে মীন রাশিটা ভালোই যাচ্ছে। এই ছিল আজ আমাদের 12টি রাশিফল। আমরা থাম্বনেলে দেখে নেবেন যে আজ কি কি দিনটা শুভ। অবশ্যই আর পুরো ভিডিওটা দেখুন এবং সাবস্ক্রাইব করুন। ঠিক আছে, ধন্যবাদ।